কি আপনাদের শোক পালন শেষ, আপনাদের দায়ভারও শেষ, তাই না? গতকাল মাইলস্টোন কলেজে যে ঘটনাটা ঘটলো, বিমান বিধ্বস্ত যে দুর্ঘটনা ঘটেল ঘটলো, এই ঘটনার মানে পরিপ্রেক্ষিতে আজকে সারাদিন শোক পালন করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে। রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হয়েছে, শেষ, ঘটনা দায়ভার কমপ্লিটলি শেষ, তাই তো? এসব নাটক আর কতদিন করবেন? রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় এসব রাষ্ট্রীয় এইসব নাটক আর কয়দিন করবেন? মানুষের আর্তনাদ, মানুষের এত বড় মানে এত বড় ক্ষতি, এত বড় মানে আহাজারি, এসবকে নিয়ে রাষ্ট্রীয়ভাবে আর কতদিন মানুষের আবেগকে নিয়ে খেলবেন? এত বড় একটা ঘটনা ঘটলো, এটা কি শুধুই মাত্র একটা দুর্ঘটনা? আপনার কি তাই মনে হয়? কোনোভাবেই এটা একটা দুর্ঘটনা না। আমি আসলে গতকাল থেকে আজকে পর্যন্ত খুব বেশি ট্রমাটাইজ ছিলাম। মা থেকে কোনোভাবে জানতে পারছিলাম না যে এতগুলি প্রাণ চলে গেল, এতগুলি নিষ্পাপ প্রাণ চলে গেল, নিষ্প্রাণ নিষ্পাপ প্রাণ চলে গেল, অথচ আমাদের কিছু করার নেই। এখানে আসলে কষ্ট হয়, ভাবতে লাগে কতগুলি মানুষের স্বপ্ন, কতগুলি মানুষের জীবন, কতগুলি নিষ্পাপ প্রাণ একদম ধ্বংস হয়ে গেল, শেষ। আর যারা বেঁচে আছে তারা কী পরিমাণভাবে কাতরাচ্ছে, ওফ কি লোমহর্ষক দৃশ্য। অথচ আজকে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হলো, শেষ, রাষ্ট্রীয় দায়ভার শেষ। কিন্তু একটা বারও এখন পর্যন্ত রাষ্ট্রীয় পর্যায় থেকে এটার কোনো কোনো ধরনের মানে কোনো দৃশ্যমান কোনো যেটা ধরার দরকার ছিল সেটা কি করা হয়েছে? লাইক এইখানে রাষ্ট্রীয়ভাবে কী কী নেগলিজেন্স ছিল সেটা কি ফাইন্ড আউট করে, মানে ফাইন্ড আউট তো হয়তো তদন্ত করবেন, আপনাদের অ্যাজ ইউজুয়াল যে প্রসেস, নর্মাল কিছু হলেই তদন্ত কমিটি গঠন করবেন, সেটা তো করবেনই। কিন্তু এই যে যে একটা মানে ঘটনা ঘটলো, এটার পিছনে আপাত দৃষ্টিতে কি মনে হয়? শুধুমাত্র একটা দুর্ঘটনা? আমি তো মনে করি না, কমপ্লিটলি মনে করি না। এটা কোনো অ্যাঙ্গেলেই দুর্ঘটনা না, এটা একটা রাষ্ট্রীয় ক্রিমিনাল নেগলিজেন্স, যার ফলে অনেকগুলি বাচ্চা মারা গেছে, পাইলট মারা গেল, অনেকে অনেকভাবে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
কারণ আপনার এটা নিয়ে এটা নিয়ে ফেসবুকে অনেক লেখালেখি হচ্ছে, অনেক ধরনের কথা হচ্ছে, অনেক ধরনের ফেসবুকে ঢুকাই যাচ্ছে না, বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। কিন্তু এইটা কি একবার কেউ মানে সবাই কম বেশি বলছে, কিন্তু আমি আমি ভেবেছিলাম যে এখানে কি আসলে কোনো টেকনিক্যাল এরর আছে কিনা অথবা কোনো প্রাতিষ্ঠানিক বাধ্যবাধকতা আছে কিনা। কিন্তু মজার বিষয় হচ্ছে যে আজকে দৈনিক ইনকিলাব পত্রিকায় এই ঘন্টা তিনেক আগে একটা আর্টিকেল পাবলিশ করেছে। ওইখানে মানে এই কথাটা বারবার মানে বলেছে যে কেন এই মানে সবাই এটা নিয়ে খুব প্রশ্নবিদ্ধ করছে যে কেন মানে ট্রেনিং বিমানগুলি বা প্রশিক্ষণটা কেন মানে ঘনবসতি এলাকায় নিতে হবে বা ঢাকা সিটির মতো একটা ঘনবসতি এলাকায় নিতে হবে। এরকম কোনো বাধ্যবাধকতা নেই, কমপ্লিটলি বাধ্যবাধকতা নেই। আমি লিঙ্কটা, নিউজের লিঙ্কটা আমি হয়তো কমেন্টে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন যে কী এখানে বলেছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় একটা বাহিনীর প্রধানের বা এখানে যারা সংশ্লিষ্ট যারা ছিল তাদের কি কোনো ভূমিকার এখানে নেগলিজেন্সের কিছু ছিল না? নাই। এখন আপনারা মানে নিউজ হচ্ছে যে পাইলট অনেক চেষ্টা করেছিল যে কি মানে ইতে এই মানে জনবসতিহীন এলাকায় গিয়ে যাতে যাতে মানে ই হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ঢাকা শহরের মতো জায়গায় আপনি জনবসতিহীন এলাকা কোথায় পাবেন? কোথাও কি আছে ঢাকার আশপাশে? কোথাও নাই তো। সো এই ছেলেটা তৌকির, ও জাস্ট একটা মানে বৃথা চেষ্টা করেছে, সে নিজেও মরেছে, সবাইকে সবাই মানে মরল। কিন্তু আসলে এখানে যদি এইটা ঢাকার বাইরে বা এমন একটা খোলা মাঠে খোলা জায়গায়, বাংলা বাংলাদেশের খোলা জায়গার অভাব নেই। আপনি এই যে আর্টিকেলের কথা বললাম, সেই আর্টিকেলে বলা হয়েছে যেটা যে এই ট্রেনিং প্রশিক্ষণগুলি মানে কি বলে একজন আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক মাপের যে কত আর্টিকেল কি যে একটা বললো এখানে, ওইখানে হচ্ছে বলা আছে যে আন্ত ইয়ে ওই নির্জন এলাকায় বা হচ্ছে যে খোলা জায়গায় অথবা সমুদ্রের পাড়ে এমন এমন জায়গাতে এই ট্রেনিং ট্রেনিংগুলি পরিচালনা করা মানে উচিত বা পরিচালনা করার কথা বলা হয়েছে। কিন্তু আমাদের হচ্ছে কি ঢাকার মতো একটা সিটিতে একটা ট্রেনিং মানে বিমান তুলে দিল। এখানে রিস্ক ফ্যাক্টর তো অবশ্যই থেকে যায়। আপনি যত ট্রেনিং মানে কি একটা প্রশিক্ষণ, প্রশিক্ষণ প্রশিক্ষণ তো মানে আপনি যত বড় ইয়ে থাকেন, যত ভালো কিছু ডিভাইস থাকুক না কেন, যা কিছু থাকুক না কেন, যে কোনো সময় অঘটনা মানে দুর্ঘটনা ঘটতে পারে। সেই দুর্ঘটনার জন্য কি মানে ঢাকা শহর উপযুক্ত জায়গা ছিল এটা? এইখানে মানে এটা কীভাবে কি অ্যাঙ্গেলে আপনার মনে হয় যে মানে ট্রেনিংয়ের মতো জায়গা ঢাকা শহরের ভিতরে চলে এত ঘনবসতি এলাকায়? সো it's a completely রাষ্ট্রীয় নেগলিজেন্স, আমি বলবো ক্রিমিনাল নেগলিজেন্স, যেটার মাধ্যমে মানুষের এতগুলি মানুষের প্রাণ চলে গেছে। It's like a murder. এটা কোনো অ্যাঙ্গেলে আপনার বলতে পারবেন না যে রাষ্ট্রীয় মানে কার্যক্রম পরিচালনা করেছে।
এখানে যে পাইলট ছিল সে নিজেও ক্ষতিগ্রস্ত হইলো এবং এতগুলি মানুষের মানে প্রাণ চলে গেল এবং সে নিজেও তার নিজেরও প্রাণ চলে গেল। তো এটা একেবারেই মানে আমার বোধগম্যতায় আসে না। আজকে দেখলাম বিভিন্ন জায়গাতেই লেখালেখি করছে যে আসলে এটাই ফ্যাক্টর। আমার মাথায় ধরে না যে এইভাবে আর একটা দেশ কতদিন চলতে পারে। আপনার মনে হচ্ছে না যে মানে এটা একটা ক্রিমিনাল নেগলিজেন্স? একটা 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 বিমান মানে একটা যুদ্ধ বিমান ট্রেনিংয়ের জন্য এরকম ঘনবসতি এলাকায় তুলে দিলেন আকাশে, যেখানে নিয়ন্ত্রণ যে কোনো সময় হারা হইতে মানে ট্রেনিং ট্রেনিংয়ের ভিতরে যে কোনো সময় নিয়ন্ত্রণ হারা হয়ে যেতে পারে, সেটা নিয়ে আপনি মানে তুলে দিলেন। তো এটা কি আপনি কমপ্লিটলি একটা রিস্ক নিলেন না? আমাদের জনগণকে, আমাদের আমাদের আমাদেরকে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা আপনারা কি মনে করেন আমরা কীট পতঙ্গ? আমাদের উপর যখন যেটা খুশি ফালাই দিবেন। আজকে বের হবো রাস্তায়, হুট করে মানে মানে রাডার পড়ে শেষ আমি। আবার হুট করে রাস্তার ভিতরে, ঢাকা শহরের রাস্তার কথা তো বলাই যায় না, এখানে গর্ত সেখানে গর্ত, ম্যানহোল খোলা, এটা সেটা, there is no one যেখানে টেক কেয়ার করবে। অথচ আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান প্রত্যেকটা ঠিকই আছে, তারা বসে বসে আঙ্গুল চষে, তাদের কোনো কাজ নাই। তো আমাদেরকে তো আমাদের আমরা তো মৃত্যুপুরীতে আছি আসলে, আমরা মৃত্যু নগরীতে হ্যাঁ বাস করি। আমাদের এখানে কোনো দাম নাই, আমাদের জীবনের কোনো দাম নেই। পৃথিবীতে সবচেয়ে মানে কম দামের জীবন যদি কারো থেকে থাকে সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের, জনগণের, বাংলাদেশের মানুষের। আমাদের জীবনের কোনো দাম নেই, আমরা জাস্ট একটা কীটপতঙ্গের মতো, যখন খুশি তখন যে কেউ আমাদেরকে মেরে ফেলতে পারে। আপনাদের আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনাটাই সিস্টেমটা এরকম। দেখেন একটা নির্মাণ কাজ চলতেছে, নির্মাণ কাজ হুট করে এখান থেকে একটা কিছু পড়ে আপনি শেষ, কাল্লাপথে। আপনি রাস্তায় চলাফেরা করেন, হুট করে ম্যানহোলে ইয়ে আছে, আপনি উল্টাকে খায় একদম ঠিকবাজি খেয়ে আপনি কাল্লাপথে। আপনার <clears throat> বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝখানে যে কোনো সময় যে কোনো জায়গাতে আপনি শেষ নাই হয়ে যাবেন। আপনার বিদ্যুৎ পৃষ্ঠ হচ্ছে, আপনার তার খুলে ওই হয়ে যাচ্ছে, আপনার বিল্ডিংয়ে যে কোনো সময় আগুন জ্বলে ধরে যাচ্ছে। এগুলি রাষ্ট্রীয় জায়গা থেকে কোনো ধরনের প্রতিনিয়ত একটা ঘটনা ঘটবে। কালকে এই ঘটনা, আজকে গতকাল এই এই মাইলস্টোন ট্র্যাজেডি ঘটলো, আগামীকাল হয়তো আরেকটা জায়গায় ঘটবে একটা, এরপর একদিন ঘটবে। প্রত্যেকটা দিন। এর আগে দুদিন দুদিন আগে ওই নাম কি সুহাগ, সুহাগ নামে একটা ছেলেকে যে যেভাবে একদম ওপেনলি মানে শেষ করলো। তো এটা আমাদের একটা কমন চিত্র যে আমরা প্রতিনিয়ত হয় এখানে কেউ মরবে, কালকে এখানে কেউ মরবেন, এখানে কেউ মরবে, হয় কোনো গ্রুপ মরবে, নাহলে সিঙ্গেল কেউ মরবে। মানে এখানে জীবনের কোনো দাম নেই, বাংলাদেশের জীবনের কোনো দাম নেই। এসব আর কতদিন? একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় এই যে স্বাধীনতা আনলেন, এই কিছু আনলেন, কি পরিবর্তনটা আসছে? কোনো পরিবর্তন আসছে?
আমাকে হয়তো রাজনৈতিক প্রেক্ষাপটের পড়ে মরে যেতে হবে, আমাকে হয়তো রাডারে ফালায় মারবেন, আমাকে হয়তো রাস্তায় দুর্ঘটনায় মারবেন, আমাদের আমাকে হয়তো যে কোনো সময় ট্রাফিক বা কোনো কিছু নিয়ন্ত্রণ ব্যবস্থা নাই, যে কোনো সময় আমার গাড়ি উঠে যাবে, যে কোনো সময় আমার উপর রাডার পড়ে যাবে, যে কোনো সময় আমার উপর বিমান পড়ে যাবে, আমার যে কোনো সময় আমার উপর বৈদ্যুতিক তার পড়ে এসে আমি বিদ্যুৎপৃষ্ট হয়ে যাব, যে কোনো সময় আমার উপর বিল্ডিং মানে পড়ে যাবে, যে কোনো সময় আমার উপর কী বলে ওই বিমান বিমান পড়ে যাবে বা মানে there are lot of risk factor যেটার কারণে আমি মরে যেতে পারি অ্যাট এনি টাইম। সো আমার জীবনে এখানে কোনো দাম নেই। আমরা আসলে এই দেশে কেন থাকবো, কেন আছি, মাঝে মাঝে ভাবতে ইচ্ছা করে। দেশটাকে ভালোবাসি বলে দেশ থেকে বাইরে যেতে ইচ্ছা করে না, কিন্তু অদ্ভুত এক দেশীয় দেশীয় মানে রাষ্ট্রীয় ই আমাদের ব্যবস্থাপনা, যেখানে প্রচণ্ড লেভেলের, এটা আপনারা বলবেন দুর্ঘটনা, এটা সেটা, নো। আপনার এফআর টাওয়ারে যখন আগুন লাগলো সেখানেও দুর্ঘটনা ছিল। আপনার কয়েকদিন আগে যখন উত্তরায় যখন একটা রাডার পড়ে মানুষ মারা গেল, একটা পুরো গাড়ির উপর অনেকগুলি মানুষ মারা গেল, সেটাও দুর্ঘটনা ছিল। আপনার কিছুদিন আগে যখন সোহাগ সোহাগ কীভাবে ই করলো, সেটা একটা রাজনৈতিক প্রতিহিংসা ছিল। মানে আমাদের লাইফের কমপ্লিটলি আমরা ভ্যালুলেস। যে কোনো সময় যে কোনো সময় আমাদের আমি আমি চলে যেতে পারি, মারা যেতে পারি। কি এক বীভৎসপূর্ণ দেশ আমাদের, কি এক মৃত্যুপুরীর মতো কোনো দেশ। এখানে আসলে কোনো সুস্থ সমাজে মানুষ বাস করা খুব কঠিন। এখানে জীবনের কোনো দাম নেই, এখানে জীবনের রাষ্ট্রীয়ভাবে জীবনকে সর্বোচ্চ নেগলেক্ট করা হয়। আপনারা কী ব্যবস্থা করবেন? আপনারা কেন ব্যবস্থা করবেন? আপনারা তো আমাদেরকে মানুষই মনে করেন না, আপনারা তো জনগণকে মানুষই মনে করেন না। জনগণকে মনে করেন যে মানে সর্বোচ্চ ইয়ে মানে একটা কীটপতঙ্গ, একটা একটা মানে কী বলবো, একটা জীবজন্তু, যে কোনো সময় তাকে মেরে ফেলতে পারে, তার কোনো ওয়ারিশ নাই, তার কোনো মানে কোনো কিছু নেই। এগুলি মানে আসলে ব্যক্তিগতভাবে প্রত্যেকটা মানুষকে ট্রমাটাইজ করে। এভাবে জীবন নিয়ে খেলা করা রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে কোনো অধিকার দেওয়া হয়নি। কি বলবো, কষ্ট লাগে, আমার মানে কমপ্লিট ট্রমাটাইজ হয়ে যাচ্ছি। একটা দেশের ভিতরে এত নেগলিজেন্স থাকতে পারে সব জায়গায়, রাষ্ট্রীয়ভাবে যেখানে প্রত্যেকটা প্রতিষ্ঠান মানে দাঁড়িয়ে আছে মানুষকে সুরক্ষিত করার জন্য, মানুষকে মানুষের জীবনের সুরক্ষা দেওয়ার জন্য, সেখানে প্রত্যেকটা মানে মৃত্যু ফাঁদ পেতে আছে প্রত্যেকটা প্রতিষ্ঠান। এই যে মাইলস্টোনের ঘটনা ঘটলো, এখানে দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আসলে দুর্ঘটনা কীভাবে? আপনি একটা উইথড্রয়াল ইয়ে কী বলে একটা মানে যে ই উইথড্রন যে যে এরিয়াটা, এই এরিয়াতে বিমান আন্তর্জাতিক যে কি নাম কি আন্তর্জাতিক বিমান কর্তৃপক্ষ সামথিং কি এটা আছে, ওইখান থেকে স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে যে ওই এলাকাতে কোনো মানে ই হইতে পারে না, প্রতিষ্ঠান মানে হতে পারবে না যে এখানে উইথড্র করবে এবং মানে অবতরণ করবে সেই জায়গাতে। অথচ এখানে মাইলস্টোনের মতো কলেজ কীভাবে হয়ে গেল?
এখানে রাজউক ইনভলভ, সরকার ইনভলভ, অথচ এই যে ঘটনা চব্বিশ বা আটচল্লিশ ঘন্টা হয়ে গেল, এখানে এখনো এখন পর্যন্ত একটা মিটিং, একটা সেমিনার দেখতে পারলাম না রাষ্ট্রীয় পর্যায় থেকে যে এই ঘটনা কেন ঘটলো, এখানে রাষ্ট্রীয় নেগলিজেন্স কী আছে, জবাবদিহিতার কোনো জায়গায় নেই। বরং এই কমিটি করা হচ্ছে, তদন্ত কমিটি হচ্ছে, এটা সেটা হচ্ছে, সিঙ্গাপুর থেকে মানে চিকিৎসক আনা হবে। এই যে যে মানে একদম ড্রামা ড্রামাগুলি, এগুলি এগুলি কি ভাই? মানে ওই চেয়ারগুলিতে বসলে কি সবাই কমন সেন্সলেস হয়ে যায়? মানে এখানে কোন সময় কোন মানে এই কমন চিত্রগুলি যা আমাদেরকে মানে মৃত্যু ফাঁদে ফালবেন, তারপরে বলবেন সুখ সুখ পালন করতে, তারপরে বলবেন হচ্ছে যে আমাদেরকে এই কি বলে চিকিৎসক আনবেন, আমাদেরকে আমাদের পরিবারকে টাকা দিবেন বা অনুদান দিবেন। আমাদের জীবনের মূল্য আপনাদের কাছে একদম এতই সহজ। এই স্বাধীনতা ও সময়ে সময়ে মানে আমাদের প্রাণ নিয়ে আপনারা ক্ষমতায় আসবেন যাবেন, simple. Very much disappointed about this country. যতই ভালোবাসি না কেন, এই এই ভালোবাসার কোনো দাম নেই। কেন ভালোবাসি সেটাও বুঝে পাই না মাঝে মাঝে। দয়া করে আমাদেরকে একটু বাঁচার সুযোগ দেন, এভাবে জীবন নিয়ে খেলা করেন না আমাদেরকে। রাষ্ট্রীয় এত অব্যবস্থাপনা হতে পারে না। এই যে এতগুলি মানুষের প্রাণ নিয়ে রদবদল হলো ক্ষমতার, কোনো কিছু পরিবর্তন আসলো? রাজনৈতিক কোনো ফয়সালা আসলো? কমপ্লিটলি মানুষ মরতেছে, একদম জ্বরে বক মরে এরকম মরতেছে। আজকে এই ঘটনা, কালকে এই ঘটনা, এইটা সেটা, ইচ অ্যান্ড এভরিডে কোনো না কোনো মানে রাষ্ট্রীয় নেগলিজেন্স, রাজনৈতিক ব্যবস্থাপনার অভাব, মানে কোনো না কোনোভাবে মানুষ মরতেছে। কি নিউজ দেখব? একটা দিন আপনি কোনো একটা নিউজ দেখবেন, আপনার আপনি ট্রমাটাইজড হয়ে যাবেন যে কি হচ্ছে দেশে প্রতিনিয়ত এরকম। মানে আপনি তখন বলবেন যে আমার তো এখানে কোনো মূল্যই নেই, আমি যে কোনো সময় হুট করে নাই হয়ে যেতে পারি। তখন আপনার কি, আপনি কীভাবে মানে উদ্দীপনা তৈরি করবেন আপনার জীবনে, যেখানে আপনার জীবনে কোনো নিরাপত্তা নেই। একটা এই যে মাইলস্টোনে যে ঘটনা ঘটলো, একটা বাচ্চাকে এইভাবে বড় করতে কতটা কষ্ট হয় একটা গার্ডিয়ানের, কতটা স্বপ্ন নিয়ে বড় করে, যে পরিবার হারায় সেই পরিবারই কেবল বুঝে। এই যে আহাজারিগুলি নেওয়া যাচ্ছে না, আপনাদের কষ্ট হয় না? যারা চেয়ারগুলিতে বসে আছেন, এই পরিবর্তন, এইখানে পরিবর্তন আনার জন্য এখানে সিস্টেমেটিক নেগলিজেন্সগুলিকে কীভাবে রিমুভ করা যায়, এগুলির জন্য কোনো মানে আপনাদের কোনো ভূমিকা থাকবে না, তাই না?
কিছু বলার নেই। We just we are just completely fed up. এই দেশের সম্পর্কে, এই দেশের ভবিষ্যৎ সম্পর্কে কিচ্ছু বলার নেই। যেখানে প্রত্যেকটা ঘটনার পিছনে রাষ্ট্রীয় নেগলিজেন্স জড়িত, সেখানে কি বলবো? রাষ্ট্রীয় চেয়ারগুলিতে আপনারা আসীন করেন, অথচ আপনাদের তো কমন সেন্স তো থাকবেই না, আপনাদের মানে এখানে কোনো ভূমিকাই থাকে না। অদ্ভুত, উইয়ার্ড, কিছু বলার নেই। যত পারেন তাড়াতাড়ি দেশ থেকে পালান। এই দেশে আসলে জীবনের কোনো মূল্য নেই। আমরা পাখির মতো, ঠুস করে মেরে দিবে, ঠুস করে নাই হয়ে যাবো। এ হচ্ছে আমাদের জীবন এদেশ। কিছু বলার নেই। Thank you. কয়েকটা দিন, গতকাল আজকে সারাটা দিন ট্রমাটাইজ ছিলাম, কিছু বলার ইচ্ছে হইলেও বলতে পারিনি বারবার। সেজন্য এখন মনে হলো যে আপনাদের ভিতরে এই শক্তিটা কাজ করুক যে রাষ্ট্রীয় নেগলিজেন্স কীভাবে আসে। আওয়াজ তুলুন সবাই। আমাদেরকে আমাদের জীবনের নিরাপত্তা দিতে হবে ফার্স্ট।